এই খারাপ সময়টা একদিন শেষ হবে, শুধু একটু ধৈর্য ধরো। আসসালামু আলাইকুম, আমি ডালিয়া। আজ এমন একটা কথা বলবো যা শুধু বাস্তব না, অনেকের জীবনের গল্প। অনেকেই এখন কষ্টে আছেন, ভেঙে পড়েছেন, হাল ছেড়ে দিয়েছেন, কিন্তু বিশ্বাস করো, এই খারাপ সময়টা একদিন ঠিকই চলে যাবে। খারাপ সময় মানে সব কিছু থেমে গেছে না, খারাপ সময় মানেই আল্লাহ তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আমরা অনেক সময় ভাবি, কেন আমার সাথে এমন হচ্ছে, কিন্তু আসলে এই কষ্টই তোমাকে নতুন কিছু শেখাবে। দেখো না, সূর্য উঠতে সময় লাগে, বৃষ্টি নামার আগে আকাশ অন্ধকার হয়, গাছ হতে সময় লাগে, কিন্তু একবার গজালে সেটা ছায়া দেয়। ঠিক তেমনই তোমার জীবনের এই খারাপ দিনগুলো চলে যাবে। বাস্তব উদাহরণ, একজন মেয়ে ছিল, খুব কষ্টে দিন কাটত, সংসারের অভাব, মনের যন্ত্রণা, সম্পর্কের অবহেলা, সব কিছুই ছিল। একদিন সে ভেবেছিল আমি কিছুই পারি না, কিন্তু সে হাল ছাড়েনি। ধীরে ধীরে ছোট ছোট কাজ শুরু করলো আর সে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। তুমি জানো কে সেই মেয়ে? তুমি নিজেও হতে পারো সেই গল্পের মানুষ, যদি এখন হাল না ছাড়ো। খারাপ সময় টিকে থাকে কিছুদিন, কিন্তু সাহসীরা টিকে থাকে সব সময়। তোমার জীবনে এমন যদি অন্ধকার থাকে, মনে রেখো সূর্য উঠবেই। যদি কেউ তোমাকে ফেলে দেয়, মনে রেখো তুমি নিজেকে তুলতে পারো। একটা কথা সব সময় মনে রেখো, খারাপ সময় যতই দীর্ঘ হোক না কেন, সেটা চিরকাল থাকে না, ভালো দিন আসবে ইনশাল্লাহ। এই কথাগুলো যদি তোমার জীবনের সঙ্গে মিলে যায়, নিচে কমেন্টে লেখো, একদম ঠিক বলেছেন আপু, আমি হাল ছাড়বো না। যদি তোমাদের জীবনেও এমন কোনো গল্প থাকে, তাহলে কমেন্টে লিখে যেতে পারো। ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যতক্ষণ না আবার ভিডিও নিয়ে ফিরে আসছি, আমি Dalia. Thank you for watching.